আমাদের এ মহাবিশ্ব জুড়ে যেসব নক্ষত্রগুলি রয়েছে সেগুলো নিঃসন্দেহে অনেক বিশাল। এই যেমন আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র সূর্য, যেটির ব্যাস আট লক্ষ পঁয়ষট্টি হাজার মাইল, অর্থাৎ এটি এত বড় যে আমাদের পৃথিবীর মতো আকারের প্রায় তেরো লক্ষ গ্রহ একত্র করলে যত বড় হবে ঠিক তত বড়। যদিও মহাবিশ্বের মহাজাগতিক স্কেলের মধ্যে এটি একটি গড় আকার, যেমনটা অনেক নক্ষত্র আছে যেগুলো ছোট। আবার বিজ্ঞানীরা বহু মহাজাগতিক টাইটান আবিষ্কার করেছেন যেগুলি এর থেকে কয়েকশো গুণ বড়। কিন্তু মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্র কোনটি? আমরা এখন পর্যন্ত জানি যে মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্র হচ্ছে uy scuti, যেটি একটি পরিবর্তনশীল hypergiant, যার ব্যাসার্ধ সূর্যের ব্যাসার্ধের চেয়ে প্রায় এক হাজার সাতশো গুণ বড়। অর্থাৎ আমাদের sourojogot এর সূর্যের আকারের মতো প্রায় পাঁচশো কোটি সূর্য uy স্কুটির আকারের আয়তনের একটি গোলকের ভিতরে অনায়াসেই ঢুকে যাবে। আঠারোশো ষাট সালে বন অবজারভেটরির জার্মান জ্যোতির্বিজ্ঞানীরা প্রথম uy scuti তালিকাভুক্ত করেন। সেই সময়ে তারা এটিকে B D one two five zero double five নামকরণ করেন। দ্বিতীয় পর্যবেক্ষণের সময় জ্যোতির্বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে এটি সাতশো চল্লিশ দিনের সময়কালে উজ্জ্বল হয় এবং আবার ম্লান হয়ে ওঠে, যা এটিকে একটি পরিবর্তনশীল নক্ষত্র হিসেবে শ্রেণীভুক্ত করে। নক্ষত্রটি মিল্কি ওয়ের কেন্দ্রের কাছে অবস্থিত এবং পৃথিবী থেকে প্রায় নয় হাজার পাঁচশো আলোকবর্ষ দূরে স্কুটাম নক্ষত্রমণ্ডলীর মধ্যে অবস্থিত। uy scuti একটি hypergiant নক্ষত্র। হাইপারজায়ান্টস নক্ষত্র হচ্ছে সুপারজায়ান্ট এবং জায়ান্ট, অর্থাৎ দানবাকৃতি নক্ষত্রের চেয়ে আকারে বড়। এটি একটি বিরল নক্ষত্র যা খুবই উজ্জ্বলভাবে জ্বলে। তারা দ্রুত গতিশীল নাক্ষত্রিক বায়ুর মাধ্যমে তাদের অনেক ভর হারায়। সে যাই হোক, এ সমস্ত নক্ষত্রগুলির আকার পরিমাপ যদিও মোটামুটি একটা আনুমানিক হিসাব। মজার ব্যাপার হলো, uy স্কুটির বৃহৎ ব্যাসার্ধ এটিকে সবচেয়ে বৃহদায়তন বা সবচেয়ে ভারী নক্ষত্রের মর্যাদা দেয় না, বরং এই সম্মান R one three six A ওয়ানের কাছে যায়, যার ওজন আমাদের সূর্যের ভরের প্রায় তিনশো গুণ, কিন্তু সৌর ব্যাসার্ধের মাত্র তিরিশ গুণ বেশি, যেখানে uy scuti আমাদের সূর্যের ভরের মাত্র তিরিশ গুণ, যদিও আয়তনে অনেক বেশি। সত্যি বলতে এই নক্ষত্রগুলির আকারের তুলনা বা একেবারে সঠিক পরিমাপ বেশ জটিল, কারণ uy scuti স্থির থাকে না, আর নক্ষত্রের এই ব্যাসার্ধ পরিবর্তিত হওয়ার কারণে এর উজ্জ্বলতার হারও পরিবর্তন হয়। জ্যোতির্বিজ্ঞানীদের মতে আমাদের এখন নক্ষত্রগুলির আকারের যে পরিমাপ আছে তাতে হিসেবে প্রায় একশো বিরানব্বই সৌর ব্যাসার্ধের ত্রুটির মার্জিন বা মার্জিন অফ এরর রয়েছে। এই মার্জিন অফ এরর এর কারণে বিশ্বব্রহ্মাণ্ডের অন্য নক্ষত্রগুলোও সবচেয়ে বড় নক্ষত্রের দৌড়ে uy স্কুটিকে পরাজিত করার সম্ভাবনা জাগাতে পারে।
প্রকৃতপক্ষে তিরিশটির মতো নক্ষত্র রয়েছে যার সৌর ব্যাসার্ধ uy স্কুটির সবচেয়ে ছোট আনুমানিক আকারকে ধরে ফেলে বা অতিক্রম করে। তাই uy scuti যে তার সিংহাসনে খুব বেশি নিরাপদে বসে থাকতে পারবে তা কিন্তু না। মহাবিশ্বের নক্ষত্রগুলির আকার যদি পুনর্মূল্যায়ন করা হয় তবে কোন নক্ষত্র uy স্কুটির স্থান নিতে পারে? সম্ভাব্য কয়েকটি বৃহৎ নক্ষত্র দেখে নেই, যাদের মধ্যে থেকে কোনো একটি নক্ষত্র আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে প্রায় এক হাজার সাতশো গুণ বড় uy স্কুটির থেকে মুকুটটি কেড়ে নিতে পারে। এই নক্ষত্রকে আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে তিন হাজার গুণ বেশি ব্যাসার্ধের পরিমাপ করা হয়েছিল। The astronomical জার্নালে প্রকাশিত দু হাজার নয় সালের একটি গবেষণাপত্র অনুসারে নতুন পরিমাপ অনুযায়ী এটিকে প্রায় এক হাজার পাঁচশো চার গুণ বেশি ব্যাসার্ধের উল্লেখ করা হয়েছে। এটি বড় ম্যাগেলানিক ক্লাউডের একটি লাল হাইপারজায়ান্ট নক্ষত্র, যা মিল্কি ওয়ের একটি স্যাটেলাইট গ্যালাক্সি। uy স্কুটির মতো ডাব্লিউএইচ জি সিক্সটি ফোরের উজ্জ্বলতাও পরিবর্তিত হয়। নাসার তথ্যানুসারে এটির আকার আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে এক হাজার পাঁচশো গুণ বেশি। অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স জার্নালে প্রকাশিত দু হাজার বারো সালের একটি গবেষণাপত্র অনুসারে এর আকার আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে এক হাজার ছয়শো উনচল্লিশ গুণ বলে উল্লেখ করা হয়। দু হাজার বিশ সালে জার্নালে প্রকাশিত অ্যাস্ট্রোফিজিক্স অফ গ্যালাক্সিসের একটি গবেষণাপত্র অনুসারে একে পরিমাপ করে আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে প্রায় এক হাজার তেত্রিশ গুণ বেশি বলে উল্লেখ করা হয়েছে। দু হাজার বারো সালের সোলার অ্যান্ড স্টেলার অ্যাস্ট্রোফিজিক্স জার্নালে একটি গবেষণাপত্রে অতি সম্প্রতি একে পরিমাপ করে আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে প্রায় এক হাজার চারশো বিশ গুণ বেশি বলে উল্লেখ করা হয়েছে। তবে এই লাল হাইপারজায়ান্ট নক্ষত্রটিকে একবার আমাদের সূর্যের ব্যাসার্ধের চেয়ে প্রায় এক হাজার আটশো থেকে দু হাজার দুইশো গুণ বলে অনুমান করা হয়েছিল, কিন্তু নতুন পরিমাপ এটিকে ছোট আকারে নামিয়ে এনেছে, যদিও কিছু সূত্র এখনও এটিকে বৃহত্তম নক্ষত্র হিসেবে গণ্য করে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।